চলেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান বাবু। আমি মূলত আসছি স্মার্ট এগ্রোভেটের পক্ষ থেকে যে ধান গাছে 5 থেকে 10% শীষ বের হলে কৃষক ভাইদের করণীয় কি? এই ধানটা দেখা যাইতেছে 5 থেকে 10% বের হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করব? ধানের জমিতে 2 থেকে 2.5 ইঞ্চি পানি রাখবো। পানি রাখলে কি হবে, যেমন ধরেন পানি যদি আপনার ধানের জমিতে রাখি, সেক্ষেত্রে পানি নিচে রাখলে মাটি থেকে নিউট্রিশনটা ধান গাছ উপরে তুলতে সাহায্য করবে। সেক্ষেত্রে ধানের সিটা কম হবে, পাতান কম হবে, ধানের দানা কালো মোর্চা দাগ হবে না। সেক্ষেত্রে আমরা কি করব, এই সময় কিন্তু মূলত দুই একটা রোগ দেখা দেয়, সেই একটা হচ্ছে খোল পড়া অথবা খোল পচা, এই রোগটা দেখা যায় ধান গাছে। যখন দেখা দিবে তখন কি করবেন আপনারা, ধান গাছে যে পানিটা ঢুকে রাখছেন অথবা ঢোকাইছেন সে পানিটা যদি জমে থাকে সেক্ষেত্রে আপনারা পানিটা বের করে দেওয়ার চেষ্টা করবেন অথবা বের করে দিবেন। তাহলে কি হবে, ধান গাছের পচনটা আর বাড়বে না। সেক্ষেত্রে আমাদের স্মার্ট এগ্রোভেটের একটা পণ্য আছে, প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে মেমোরি প্লাস। এই মেমোরি প্লাসটা যদি আপনার ধান গাছে যদি খোল পড়া অথবা খোল পচার জন্য যদি দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার খোল পড়া অথবা খোল পচা দুটাই কিন্তু দমন হবে আমাদের স্মার্ট এগ্রোভেটের মেমোরি প্লাস। আর আরেকটা দেখা যায় সেটা হচ্ছে কি, মেমোরি প্লাসটা আপনার ধান গাছে দিলে এই ধানের দানাটা পুষ্ট হবে, অথবা এটা কিন্তু মিল্কিং স্টেজে আছে ধান গাছটা, ঠিক আছে। এই যে ধানের দানাটা দেখেন, ধানের দানাতে একটা চাপ দিলে সাদা দুধের মতো বের হচ্ছে, এটা কিন্তু মিল্কিং স্টেজে আছে, মিল্কিং স্টেজ। সেটা হচ্ছে এই স্টেজের সময় আর একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে কি, আপনার ধানে যদি পার বিঘাতে 2 থেকে 3 দিন যদি ফলন বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার ধানের জমিতে স্মার্ট এগ্রোভেটের স্মার্ট সলুবুর বরুণ 20%-এর স্মার্ট সলুবুর বরুণ আপনি পার লিটারে 2 গ্রাম করে দিবেন। আর সাথে গ্রিন চিলি অর্থাৎ সিলেটের জিঙ্ক স্মার্ট এগ্রোভেটের গ্রিন চিলি পার লিটারে 1 থেকে 2 গ্রাম করে আপনি যদি স্প্রে করে দেন, সেক্ষেত্রে কি হবে, আপনার ধান গাছের দানাটা চকচকা হবে অথবা পুষ্টিকর হবে অথবা দানাটা পরিপুক্তভাবে পাকবে অথবা কালারটা সুন্দরভাবে সোনালি কালার আসবে। সেক্ষেত্রে আপনার ধানটা অথবা পার বিঘা 2 থেকে 3 মণ ধান বেশি হবে। তো আমি যে যে সমস্যাটা বললাম, মূলত দুইটা সমস্যার কথা বললাম, এই দুইটা সমস্যা নিয়ে আলোচনা করলাম। তো এই সমস্যাটা করার পর ও সমস্যাটা বলার পর আপনারা যে মেমোরি প্লাস খোল পচা অথবা খোল পড়ার জন্য মেমোরি প্লাস স্মার্ট এগ্রোভেটা আপনারা যদি দিয়ে থাকেন, সেক্ষেত্রে ভাই একটু পাশে একটু দেখান, দেখেন এটা কিন্তু 5 থেকে 10% শীষ বের হয়ে গেছে ধানের। সেক্ষেত্রে এটা কিন্তু মিল্কিং স্টেজ আছে, এটা কিন্তু মিল্কিং স্টেজ আছে। এখন কিন্তু আর একটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে কি,